আপনারা কি মনে করছেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ইমামকে কিনে নিছেন? আপনারা যেটা বলবেন সেটাই হবে। এখন আপনারা যদি ইমামকে সম্মান না দেন, ইমামকে যদি কাজের লোক মনে করেন, ইমামের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই আপনারা জানেন না, তাহলে তো ইমাম এখানে থাকার প্রশ্ন আসে না। একজন ইমামের সাথে কিভাবে কথা বলা যায়? কথা বলেন যায়? ইমাম কি কাজের লোক? ইমাম কি কর্মচারী? ইমাম হচ্ছে নেতা, ঠিক কিনা? তো আপনি ইমামের সাথে কেন এভাবে কথা বলবেন? তো আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনারা কি রাগ করবেন? গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হলো, আমি হচ্ছি আপনাদের ইমাম, ঠিক না বেঠে? কথা বলেন। আচ্ছা বলেন, আমি কি এখানে কাজ করার জন্য, কামলা দেওয়ার জন্য এসেছি? ইমাম কি কাজের লোক? ইমাম কি কর্মচারী? ইমাম হচ্ছে নেতা, ঠিক কিনা? তো আপনি ইমামের সাথে কেন এভাবে কথা বলবেন? এখন সব দিক দিয়ে যদি আমাকে এভাবে চেপে ধরেন, তাহলে একটা মানুষ কি থাকতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। একদিক দিয়ে ছাড় দিতে হবে, কয় আপনি ধার দেনা করে চলবেন, তা আমাকে কে ধার দিবে? বলছি যে আপনি সভাপতি, আপনি ধার দেন। কয় না আমি দিতে পারবো না। তা আপনি মসজিদের সভাপতি, ইমাম সাহেবের সুখ দুঃখ তো আপনারই আগে দেখতে হবে। তো এটা যদি আপনারা না করেন, আবার বলতেছেন যে এতে আপনার যদি পোষায় থাকেন, না বসে আপনি সিদ্ধান্ত নেন, এটা কি ধরনের কথাবার্তা? একজন ইমামের সাথে কি এভাবে কথা বলা যায়? কথা বলেন, যায়? তাহলে এটা কিভাবে হবে? তাহলে ইমামকে ইমামের জায়গায় রাখতে হবে। আপনি যতদিন আপনি ইমামকে রাখবেন তার সসম্মান দিয়েই রাখতে হবে, ঠিক না বেঠিক? আর যদি আপনি ইমামকে না রাখতে চান তাহলে সেটারও সিস্টেম আছে, আপনি ভদ্রভাবে সেটা কথা বলে তারপর একটা ডিসিশন নেবেন, ঠিক কিনা? এখন আপনারা মনে করছেন ইমামের তো এই এলাকায় কেউ নাই, ইমাম তো দুর্বল। ইমাম কি দুর্বল? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আপনারা কি মনে করছেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ইমামকে কিনে নিছেন? আপনারা যেটা বলবেন সেটাই হবে। আপনাদের সুবিধা না, আপনাদের সুবিধা যেরকম দেখতে হবে, ইমামের সুবিধাও দেখার দরকার আছে না নাই? এটা দেখতে হবে। এখন আপনারা এটা না করে বলতেছেন যে আপনার পোষালে থাকেন, না পোষালে চলে যান, আমি তো এটা চাই নাই। এখন এইভাবে যদি আপনারা কথা বলেন, এইভাবে যদি ইমামের সাথে ব্যবহার করেন, এটা কি থাকা সম্ভব বলেন? এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আমি চেয়েছিলাম থাকতে, কিন্তু এইভাবে কথা বললে থাকা সম্ভব নয়। আপনারা যদি না রাখতে চান তাহলে আমাকে একটা সময় দেন, অন্তত রমজানের পরে হোক বা সাতাশে তারিখ হোক, আমি চাই যে আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকতে, যে অন্তত এই রমজান পর্যন্ত, সাতাশ রমজান পর্যন্ত আমি আপনাদের মাঝে থাকবো। আর যদি মনে করেন যে না রমজান পর্যন্ত না, আপনি যতদিন থাকতে চান ততদিন থাকবেন, সেটারও আমি ভেবে দেখবো যদি আপনারা সবাই রিকোয়েস্ট করেন। কারণ বলতেছে মসজিদের ফান্ডে টাকা নাই, উনষাট হাজার তিনশো তেত্রিশ টাকা ওখানে জমা আছে, বলতেছে ফান্ডে কোনো টাকা নাই, আমরা দিতে পারবো না। তো জনগণ বলতেছে দিতে হবে, আপনারা কমিটি হয়ে বলতেছেন দেওয়া যাবে না। তো কমিটি তো হয়েছেন জনগণের কথা মতো চলার জন্য নাকি? কমিটি তো হয়েছেন যে ইমামের সুবিধা, মসজিদের যেটা সুবিধা সেভাবেই বলার জন্য। তো এটা আমাকে কেন বলতে হবে?
এই জন্য কথা হলো যে আমি যে কদিন আছি আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বেশি দিন থাকবো না, কারণ ইমাম হয়েছে সবার শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র, ঠিক কিনা? এখন আপনারা যদি ইমামকে সম্মান না দেন, ইমামকে যদি কাজের লোক মনে করেন, ইমামের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই আপনারা জানেন না, তাহলে তো ইমাম এখানে থাকার প্রশ্ন আসে না। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আগামী তিন মাসের মধ্যে, তিন মাস পরে রোজা, এই রোজার পরেই আমি ইনশাল্লাহ চলে যাব। আপনারা আপনারা চান, আপনারা চাচ্ছেন যে ইমাম চলে যাক, কারণ একটা গ্রুপ চাচ্ছে ইমাম চলে যাক, আরেকটা গ্রুপ চাচ্ছে যে থাকুক, কিন্তু যারা ইমামকে চাচ্ছে তারা আবার প্রতিবাদও করে না, ঠিক না বেঠিক? তাহলে যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আমি এখানে এখানে আমার কেউ নাই, কিন্তু আমি তো কোরআন হাদিসের কথাগুলি বলছি, আমি তো কারোর সাথে আমার ব্যক্তিগত শত্রুতা নাই। এখানে আওয়ামী লীগও আমার, বিএনপিও আমার, জামাতও আমার, জাতীয় পার্টি আমার, আমি তো সবারই ইমাম, ঠিক কিনা? তাহলে কিভাবে এখন একজন ইমামকে আপনারা এভাবে কথা বলেন? এটা তো আমি তো কোনো ঝামেলা চাই না। এখন আপনারা ডিসিশন নেন যে কি করবেন। যদি রাখতে চান সসম্মানে রাখতে হবে, আর যদি রাখতে না চান সসম্মানে বিদায় করতে হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন যারা কমিটিতে আছেন তারা চাইলে কথা বলতে পারেন, কিংবা আপনারা যদি বলতে চান কথা বলতে পারেন, কারণ কথা না বললে সমাধান হবে না, আলোচনার পরেই সমাধান হবে।